যদি এই স্বপ্নে দেখে তাহলে তার ব্যাখ্যা হবে তার কোনোদিন প্রয়োজন মিটবে না, তার প্রয়োজন সবসময় লেগেই থাকবে এবং সে কোনো বিষয়ের উপরে, কোনো জিনিসের উপরে সফলতা অর্জন করতে পারবে না। তার মনের আশা তো পূরণ হবেই না, বরং সে যদি ব্যবসায়ী হয় তাহলে তার ব্যবসার মধ্যে ক্ষতি হবে, সে যদি নেতা হয় তার নেতার পদস্খলন হবে, সে যদি যুদ্ধের মধ্যে থাকে তাহলে সে যুদ্ধের মধ্যে পরাজয় বরণ করবে, সে যদি কোনো কাজে নেমে থাকে ওই কাজে আনসাকসেস হবে, সে সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে যদি সেজদা করতে দেখে তাহলে তার সকল যেই কাজের মধ্যেই সে লিপ্ত থাকবে ওই কাজের মধ্যেই তার অসফলতা আসবে, সে সফলতা অর্জন করতে পারবে না। পক্ষান্তরে আপনি যদি দেখেন আপনি বাম দিকেও সালাম ফিরিয়েছেন, বাম দিকেও সালাম ফিরিয়েছেন বা শুধুমাত্র বাম দিকে সালাম ফিরিয়েছেন, তখন এই স্বপ্নের ব্যাখ্যা, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ারকাউ মা'আর রাকিঈন। আলহামদুলিল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে রুকু করছে বা সেজদা করছে তখন এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়? যদি কেহ স্বপ্নে দেখে যে সে সেজদা করছে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে সফলতা অর্জন করবে, তার হায়াত দীর্ঘায়িত হবে এবং সেই সেজদাটা হতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে করা। যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করতে দেখে তাহলে এই গুণের অধিকারী হবে, তার হায়াত দীর্ঘায়িত হবে, সে হায়াতের মধ্যে বরকত পাবে এবং সে অনেক দিন পর্যন্ত জীবিত থাকবে এবং তার সকল প্রকার পেরেশানি দূর হয়ে যাবে। সে তওবা করবে এমন কাজ থেকে যেই গুনাহের মধ্যে সে লিপ্ত ছিল। পক্ষান্তরে যদি সে গায়রুল্লাহকে সেজদা করতে দেখে, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো বস্তুর বা অন্য কাউকে সেজদা করতে দেখে, তখন এই স্বপ্নের ব্যাখ্যা সম্পূর্ণ ভিন্ন হবে। যদি সে গায়রুল্লাহকে সেজদা করে তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে তার মনের আশা, তার মনের চাহিদা, তার মনের তামান্না কোনোদিন পূর্ণ হবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিনই পারেন একমাত্র বান্দার মনের আশা, বান্দার মনের তামান্নাকে পূর্ণ করতে। কিন্তু বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে সেজদা করে বা অন্য কোনো উপাস্যের উপাসনা করে তখন এই স্বপ্নের তাবির, এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার মনের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণ অপূর্ণ থেকে যাবে, তার মনের আশা পূরণ হবে না। তার মনের আশা তো পূরণ হবেই না, বরং সে যদি ব্যবসায়ী হয় তাহলে তার ব্যবসার মধ্যে ক্ষতি হবে, সে যদি নেতা হয় তার নেতার পদস্খলন হবে, সে যদি যুদ্ধের মধ্যে থাকে তাহলে সে যুদ্ধের মধ্যে পরাজয় বরণ করবে, সে যদি কোনো কাজে নেমে থাকে ওই কাজে আনসাকসেস হবে, সে সফলতা অর্জন করতে পারবে না। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে যদি সেজদা করতে দেখে তাহলে তার সকল যেই কাজের মধ্যেই সে লিপ্ত থাকবে ওই কাজের মধ্যেই তার অসফলতা আসবে, সে সফলতা অর্জন করতে পারবে না। পক্ষান্তরে আপনি যদি দেখেন আপনি বাম দিকেও সালাম ফিরিয়েছেন, বাম দিকেও সালাম ফিরিয়েছেন বা শুধুমাত্র বাম দিকে সালাম ফিরিয়েছেন, তখন এই স্বপ্নের ব্যাখ্যা, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে, আর যদি আপনি দেখেন যে আপনি আত্তাহিয়াতুর সুরতে বসে আছেন বা আত্তাহিয়াতু পড়ছেন, তখন এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে আপনি যে চিন্তা আছেন, চিন্তিত আছেন, এই চিন্তা আপনার থেকে দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে এবং আপনি যেই মনের মধ্যে যে আপনার আশাগুলো আছে, আশাগুলো আপনি লালন করছেন, সেই আশাগুলো ইনশাআল্লাহ আপনার পূর্ণ হবে। এখন যদি দেখেন যে আপনি আত্তাহিয়াতুর পরে, দুরূদ শরীফের পরে সব কিছু শেষ করে আপনি শুধুমাত্র ডান দিকে সালাম ফিরিয়েছেন, শুধুমাত্র একদিকে ডান দিকে, যদি ডান দিকে সালাম ফিরান তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে হচ্ছে যে আপনার যেই আশা, উদ্দেশ্য, আপনার মনের যেই তামান্না, এটা পূরণ হবে এবং আপনি সফলতা অর্জন করবেন। <clears throat> পক্ষান্তরে আপনি যদি দেখেন আপনি বাম দিকেও সালাম ফিরিয়েছেন, বাম দিকেও সালাম ফিরিয়েছেন বা শুধুমাত্র বাম দিকে সালাম ফিরিয়েছেন, তখন এই স্বপ্নের ব্যাখ্যা, তখন এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে আপনি কোনো না কোনো চিন্তা পেরেশানির মধ্যে নিপতিত হবেন এবং আপনি যেই কোনো বিষয়ের মধ্যে বিধ্বস্ত হবেন, আপনি কোনো বিষয়ের মধ্যে বিধ্বস্ত হবেন এবং চিন্তার মধ্যে নিপতিত হবেন। অতএব আপনি যদি এরকম আরও স্বপ্নে দেখেন নামাজের মধ্যে রুকু করছেন, সেজদা করছেন বা আত্তাহিয়াতুর সুরতে বসে আছেন বা সালাম ফিরিয়েছেন, কি দেখেছেন সেই কথা যদি এখানে বলে দেন, ইনশাআল্লাহুল আজিজ আমি আপনার পূর্ণ স্বপ্নটি শুনে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব। এবং আপনাকে যে বলেছি বাম দিকে যদি আপনি সালাম ফিরাইতে দেখেন বিধ্বস্ত হবেন, অপমানিত হবেন, সেক্ষেত্রে আপনি বেশি বেশি পাঠ করবেন ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনাকে এই অপমান অপদস্থতা থেকে রক্ষা করবেন।